এই পাহাড় আমরা রাত করে আইলাম, কত সুন্দর। আল্লাহু আকবার, এত সুন্দর পাহাড়, কত উপরে উঠছি আমরা। তারপরে এই যে মাঝখানের জায়গাটা কত নিচে, আর এই যে সেই উঁচু পাহাড়,
আমরা প্রায় তিন প্রায় তিন হাজার ফুট উপরে আছি, প্রায় তিন হাজার ফুট উপরে।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ভিউ, অনেক সুন্দর। আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না যে বান্দরবান জায়গাটা কত সুন্দর, কত সুন্দর।
বান্দরবানের টিলা
আপনি কয়টা জায়গা ঘুরবেন?
দেখা যাচ্ছে না।
এই পাহাড়ে উঠছি, এই পাহাড় থেকে মনে হচ্ছে এখন ওই পাহাড় সুন্দর, ওই পাহাড় উঠবো, ওই পাহাড় থেকে মনে হবে আরেক পাহাড় সুন্দর। কত সুন্দর, সুন্দর কয়টার কথা বলবো, সব সুন্দর, যা দেখি তাই সুন্দর লাগতেছে, তাই ভালো লাগতেছে। দেখেন একখান থেকে আরেকখানে যাচ্ছি, তাও ভালো লাগতেছে, সব কিছুতেই ভালো লাগতেছে। আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না বান্দরবান কত সুন্দর। অনেক সুন্দর ভিউ পাচ্ছি, অনেক সুন্দর বান্দরবান। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ক্যামেরাটা গোলা হয়ে আসতেছে।